নবী দয়ার নবী নামের মেসেজটা চতুর্দিকে ছড়িয়ে গেল। মক্কার বুকে একটা ব্যক্তি এসেছে, যাকে এত সুন্দর দেখতে যে এক নজর দেখে নিয়েছে, সে মুহাম্মদ রাসূলুল্লাহর দিবানা হয়ে গেছে। শুধু চেহারা সুন্দর নয়, আখলাকও সুন্দর। আখলাক শুধু সুন্দর নয়, কথাবার্তাও সুন্দর। শুধু কথাবার্তা সুন্দর নয়, উঠা বসা চাল চলন যেটাই বলে সবটাই সুন্দর। এত সুন্দর হতে পারে কেউ কল্পনা করতে পারেনি। এই মেসেজটা মক্কার জমিনে একটা গোলামের কানে চলে গেল। ওই গোলামটা হাবশি দেশের মানুষ ছিল। বিক্রি হতে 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 মক্কার বাজারে তাকে তোলা হলো। মক্কার বাজারেতে এমন করে উমাইয়া নামে একজন নেতা সর্দার ওই গোলামটাকে খরিদ করে নিল। তাকে ঘরে নিয়ে যে তার উপরে অমানবিক অত্যাচার করতে লাগলো, তাকে জুলুম করতে লাগলো, এই গোলামের উপরে দুর্ব্যবহার করতে লাগলো। এই গোলাম চোখের পানি ফেলে আর মনে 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 বলে, আমাদের কি কোনোদিন নাজাত বলে কিছু হবে না, আমাদের কি কোনোদিন রেহাই বলে কিছু হবে না। ঠিক এমন সময় ওই গোলামের কানে আওয়াজ এসে গেল, একজন ব্যক্তি মক্কা জমিনে ঘোষণা দিয়েছে, মানুষ কখনো মানুষের দাস দাসী হবে না। শান মর্যাদা আল্লাহ এত দিয়েছেন, আমার নবী পাকের আজমাত আল্লাহ এত দিয়েছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ারাফানা লাকা যিকরা, হে আমার হাবিব, আমি আপনার জিকিরকে বুলন্দ করেছি আপনার খাতিরে। কতটা বুলন্দ করেছি? নবী পাক সাহাবাদেরকে বললেন, আমার জিকিরকে আল্লাহ পাক নিজের জিকিরের সঙ্গে শামিল করে দিয়েছে। কেউ যদি আমার জিকির করে, আল্লাহ পাক ফেরেশতাকে বলবে, খাতায় লিখে দাও, সে আমি আল্লাহ আমারই জিকির করেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ইমাম বুখারী বলতে লেগেছে, আমার আল্লাহ পাক শেউলার উপরে দে এমন করে একটা মজলিস কায়েম করে। ওই মজলিসে ফেরেশতাদেরকে আল্লাহ দাওয়াত দেয়। ওই মজলিসে আল্লাহ একটা মেম্বার তৈরি করে। কেমন মেম্বার? আল্লাহ যেমন সবথেকে বড়, তিনার মেম্বারটাও সবথেকে বড়। তিনি সেই জায়গাতে কুদরতি ভাবে হাজির হয়। হাজির হয়ে যাবার পরে আমার আল্লাহ পাক সেখান থেকে খেতাব করে, আলোচনা করে, ওয়াজ করে। কাদেরকে? ফেরেশতাদেরকে। ওই ওয়াজের বিষয়টা কি থাকে? ওয়াজের বিষয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলুন সুবহান।
নবী জানিয়ে দিয়েছেন, আমার হোসাইনের বিরুদ্ধে যে করলো সে আমি রাসূলুল্লাহ আমার বিরোধী করলো, যে আমার বিরোধী করলো আল্লাহ বা তার উপরে আপনি বুগজ রাখো, তার বিচার আপনি করুন। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ নবী আরো জানিয়ে দিলে যে আমার হুসাইনকে ভালোবাসলো, আমার হাসানকে ভালোবাসলো, সে আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো, এ আল্লাহ পাক আপনি তাদেরকে ভালোবেসে না। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আসুন আমি সাহাবাদের আলোচনা করতেছিলাম, করতে করতে ওই দিকে চলে গেলাম। আল্লাহ নবী সাহাবারা আমার নবী পাককে কিভাবে ভালোবাসতে, কেননা জানের থেকে বেশি ভালো না বাসতে পারলে ঈমান হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের জমি জায়গা, ঘর বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, এমনকি জানের থেকে বেশি আমি রাসূলুল্লাহ আমাকে ভালো না বাসতে পারবে, ততক্ষণ তোমরা ঈমানদার হতে পারবে না। আল্লাহ নবী যখন এই কথাটা বললেন, ওই মজলিসে ওমর ফারুক বসেছিলেন, তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে সব কিছু থেকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসিন, জানের থেকে নয়। আল্লাহ নবী বললেন, ওমর রে, জানের থেকে বেশি ভালোবাসতে হবে। এই সময় ওমর ফারুক বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গাওয়া দিয়ে দিলাম, আমি আমার জানের থেকে বেশি আপনাকে ভালোবাসি। আরো জোরে বলুন সুবহান। বাপেরা, নওজোয়ানেরা, নামাজ অবশ্যই পড়তে হবে, রোজা অবশ্যই রাখতে হবে, মালদা দিয়াকে যাকাত অবশ্যই দিতে হবে, মালদা দিয়াকে হজ অবশ্যই করতে হবে, মা বাপকে সম্মান অবশ্যই করতে হবে, বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করতে হবে, এতিমের হক দিতে হবে, ইসতে হবে, সব কিছুই করতে হবে। কিন্তু রাসূলুল্লাহকে সব কিছুর উপরে প্রাধান্য দিয়ে, আল্লাহর দ্বীনকে সব কিছুর উপরে প্রাধান্য দিয়ে, কোরআনকে সব কিছুর উপরে প্রাধান্য দিয়ে, কেননা তোমার রব আল্লাহ তোমাকে দুটো চোখ দিয়েছে, দুনিয়ার কেউ দেয়নি। তোমার রব আল্লাহ তোমাকে দুটো হাত দিয়েছে, দুনিয়ার কেউ দেয়নি। তোমার রব আল্লাহ তোমাকে দুটো পা দিয়েছে, দুনিয়ার কেউ দেয়নি। তোমার রব আল্লাহ তোমাকে আশরাফুল মখলুকাত মানুষ বানিয়েছে, দুনিয়ার কেউ দেয়নি। তোমার রব আল্লাহ তোমাকে এই জমিনে এখনো বাঁচিয়ে রেখেছে, জানটা তিনি দিয়েছে। রেজেক তো কোনো একটা বাহানাতে আসে, রেজেক দিবার মালিক হলো আল্লাহ, ইজ্জত সম্মান দিবার মালিক হলো আল্লাহ। তাই বলে যায়, দুনিয়া জমিনে চলতে গিয়ে যখন তোমার আত্মীয়র সাথে, তোমার বন্ধুর সাথে, তোমার নেতার সাথে, যদি দিনকে নিয়ে টক্কর হয়ে যায়, কেউ যদি বলে দিল্লি গিয়ে আন্দোলন করো, মসজিদ মাদ্রাসার আন্দোলন এখানে চলবে না, কেউ যদি বলে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না, এই রকম যদি টক্কর তোমার দিনের সাথে হয়ে যায়, মনে রেখে দিও, তুমি যদি জান্নাতের আশা করো, আখিরাতের আশা করো, তুমি যদি ইমানদার নিজেকে প্রমাণ করতে চাও, মনে রাখবে এটা তোমার আল্লাহ পাকের পরীক্ষা। নচেত জালিমের মুখ দিয়ে কথা কেন বেরোলো, এটা তোমার আল্লাহ পাকের পরীক্ষা। এই জায়গায় যদি তুমি ওই জালিমকে তখনও ধরে রাখো, তাহলে তুমি মুনাফিক হয়ে গেলে, তুমি ইমানের জায়গায় পিছিয়ে গেলে। তুমি যে বলেছিলে জানের থেকে নবীকে বেশি ভালোবাসি, এই জায়গাটা মিথ্যা হয়ে গেল। আজ যে জানের থেকে নবীকে বেশি ভালোবাসতে পারলো না, আল্লাহ নবী জানিয়ে দিলেন তার মধ্যে ঈমান নাই, আর যার মধ্যে ঈমান নাই সে কখনো জান্নাতও যাবে না। তাই বলে দিয়ে যায়, ঈমানকে বাঁচান, ঈমানকে বাঁচান। দুনিয়া দুদিনের জিন্দেগি, আজ আছি কাল নাই, আজ আছি কাল নাই, কে কখন মরবে কেউ জানে না। মনে রাখবেন, আমার আল্লাহকে ভয় করে, আল্লাহর উপরে ভরসা করে, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে মিটিয়ে দিতে পারে। আরো জোরে বলুন সুবহান।